বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে শান্তনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজেরও বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানি ক্ষয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বাদিলে দিলে বহিতে পারি এমনি যেন হয় নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে দুঃখের রাতে নিখিল ধরা যে দিন করে বঞ্চনা তোমারে যেন না করি বিপদে মুড়ে রক্ষ ନହେ ମାର୍ଥନା ବିପଦେ ଆମି ନଜେନ କରି ଭୟ